প্রথম মোবিলটা 100 বা একটু চলার পরেই পরিবর্তন করার জন্য।
গাড়ি ডেলিভারি নেওয়ার সময় আপনি যদি ঠিকমতো বুঝে নেন তাহলে আপনার এটা কম মানে পাওয়ার কোনো চান্স নাই।
হুন্ডার এটা একটা জন্মগত দোষ আর কি, আর হুন্ডার সাথে আপনাকে মানিয়ে নিতে হবে আর কি। আর হুন্ডার বাইকের পাশেই রানারের শোরুম, আপনার Honda বাইক ভালো না লাগলে রানারে ঢুকে এখান থেকে ভালো ভালো গাড়ি আছে, দু একটা বাছাই করে নিতে পারেন। আসসালামু আলাইকুম, হাই ভাই brother, ride on bro YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমার গাড়িটা প্রায় 400-র কাছাকাছি, 391 কিলোমিটার অলরেডি গাড়িটি রান হয়ে গেছে। তো আমি এখন প্রথম মোবিলটা চেঞ্জ করব। তো শোরুম থেকে বলে দিয়েছিল যে 500-র আগে 400-র পরে আর কি মোবিলটা চেঞ্জ করার জন্য। তো একটু বাকি আছে, তারপর আমি আগেই আর কি মোবিলটা পরিবর্তন করব। কারণ হ্যাঁ, এর আগে এক ভাই আমাকে ভিডিওতে কমেন্টস করে বলেছিল যে প্রথমে নাকি মোবিলটা কিছুটা কম থাকে, 100-র পরপরই মোবিলটা পরিবর্তন করার জন্য। তাই আমি দেরি না করেই চলে যাচ্ছি। তো এখান থেকে মূলত আমি কিছুটা শিখবো, আপনারাও শিখবেন, আপনারা যেটা জানেন আমার সাথে শেয়ার করবেন এবং আমি যেটা জানি আপনাদের সাথে শেয়ার করবো, নতুন নতুন ইনফরমেশন আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। আকাশটা পুরোটাই আর কি অন্ধকার হয়ে এসেছে, খুব সুন্দর একটা পরিবেশ। আসলে যদি সরাসরি না দেখেন এরকম একটা পরিস্থিতিতে বা পরিবেশে রাইড করাটা যে কতটা মজাদার আর কি, আনন্দদায়ক, যে আর কি বাইকের উপরে থাকে শুধু সেই এটা অনুভব করতে পারবে আর কি। হুন্ডার এটা একটা জন্মগত দোষ আর কি, আর জন্মগতভাবে এই সমস্যাটা আর কি, যে গিয়ার ফেসে যাওয়া আর কি। গিয়ারটা একেবারেই স্মুথ, কিন্তু মাঝে মাঝে গিয়ারটা ফেসে যায়। তো কিছু কিছু প্রোডাক্ট বা পণ্য আছে যার সাথে মানে আমরা সাধারণত মানুষরা যে কোনো কিছুই ব্যবহার করি না কেন বা যে কোনো কিছু আনি না কেন, তার সাথে আস্তে আস্তে আমরা সেই জিনিসটা আমাদের সাথে মানিয়ে যায় আর কি। আমরা যে কোনো কিছুই ব্যবহার করি না কেন সেগুলো আস্তে আস্তে আমাদের সাথে মানিয়ে যায়। কিন্তু হুন্ডার ব্যাপারটা হলো হুন্ডার সাথে আপনাকে মানিয়ে নিতে হবে আর কি। আপনি যখন Honda ইউজ করতে থাকবেন তো আস্তে আস্তে আপনি পার্সনগুলো মানে বাইক আপনি সিসি বাড়ান বা কমান, তাদের ইঞ্জিন ক্যাপাবিলিটি অনেকটাই একরকমই। তো আপনি যদি একটা গাড়ি থেকে মানে ছোট গাড়ি থেকে বড় গাড়িতে শিফট হন, তো আপনার আহামরি তেমন একটা কোনো সমস্যা আপনি পোহাতে হয় না, ইজিলি রাইড করা যায়। এটাই একটা হুন্ডার সব থেকে বড় অ্যাডভান্টেজ, যে অন্য একটা গাড়িতে আপনি মুভ করলে ছোট থেকে বড় গাড়িতে অনেক ধরনের একটা মানে এক্সচেঞ্জের পরে একটা ডিফারেন্ট মনে হবে, অনেকটাই আলাদা মনে হবে। কিন্তু Honda অনেকটাই এমনভাবেই মেকানিজম বা কাস্টমাইজ করা যে প্রত্যেকটা বাইকের ক্যাপাবিলিটি অনেকটা একরকমই।
আর হুন্ডায় গিয়ার ফেসে যাওয়ার সমস্যাটা আছে, কম থাকুক বেশি থাকুক, এটা প্রত্যেকটা বাইকেই আপনি হুন্ডার অনেকগুলো বাইকই আমি দেখেছি যে এই সমস্যাগুলো আছে, বা যারা ইউজ করে তাদের কাছ থেকে আমি রিভিউ নিয়েছি। তো এটা আস্তে আস্তে অভ্যস্ত হয়ে যায়, যারা আর কি ইউজ করে Honda বা হুন্ডার বাইকগুলো ব্যবহার করে, তারা আস্তে আস্তে বুঝতে পারে যে এটা আসলে তেমন একটা সমস্যা না। এটা আপনি যখন আস্তে আস্তে গাড়িটা চালাতে চালাতে গাড়িটার ইয়েটা বুঝবেন আর কি। সোজা বাংলা কথায় বলতে গেলে বাউ, আমাদের নারায়ণগঞ্জের ভাষায় বলে, গাড়িটার বাউ যখন বুঝা লাগবেন তখন দেখবেন আপনার ইউজ করাটা আরো সহজ হয়ে গেছে, আর তেমন একটা গিয়ার ফাঁসবে না, সমস্যাটা থাকবে না। আর যেহেতু আমি ব্রেকিং পিরিয়ডটা মেনটেন করতেছি, তো আমার কাছে এখনো গাড়িটা স্মুথই মনে হচ্ছে। তো যখন আর কি ব্রেকিং পিরিয়ডটা শেষ হবে, আর তারপরে আর কি আস্তে আস্তে বুঝতে পারবো গাড়িটার অবস্থা এখনো কি পর্যায়ে আছে বা গাড়িটা কতটুকু পারফেক্ট। তবে প্রাইস হিসাবে এই গাড়ির ভিতরে যথেষ্ট আর কি টর্ক বলেন, অন্যান্য ফিচারগুলো বলেন দেওয়া হয়েছে, কিন্তু বাকিটা ইউজের পরই বোঝা যাবে আসলে এটা কতটা পারফেক্ট। তো আমরা মোটামুটি Honda শোরুমের কাছাকাছি চলে এসেছি। রাস্তাঘাট সব নাই, গায়েব। দেখি একটু ঘুরে গিয়ে ওই পাশ থেকে হয়তো রাস্তা আছে ওঠার মতো। হ্যাঁ, আর হুন্ডার বাইকের পাশেই রানারের শোরুম। আপনার Honda বাইক ভালো না লাগলে রানারে ঢুকে এখান থেকে ভালো ভালো গাড়ি আছে, দু একটা বাছাই করে নিতে পারেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? প্রথম মোবিলটা একদম শরবতের মতো কালো হয়ে গেছে আর কি। আসলে এই মোবিলটা একটু যদি আগে চেঞ্জ করা হতো এটা মনে হয় সব থেকে ভালো হতো নাকি? ইঞ্জিন গরম।
ওই আসো না কেন?
ভাই, আমার একজন বলছিল যে প্রথম মোবিলটা 100 বা একটু চলার পরেই পরিবর্তন করার জন্য, কারণ হইল গিয়া যে মোবিলটা নাকি কিছুটা কম থাকে,
কিছুটা কম থাকে বলতে কমটা হয় কি কারণে আমি বলি, যেটা যারা পিডিআই সঠিক মতো মানে দেখে নেয় বাইকটা, যে পিডিআই সম্পর্কে যারা অবগতি আছে তাদের বাইকের ইঞ্জিন অয়েল কখনোই কম হবে না। কারণ হলো একটা পিডিআই বাইকে ইঞ্জিন অয়েলের লেভেলটা চেক দেওয়া থাকে,
যেটা আমার শুরুতে চেক দিয়ে দিছিলেন আর কি।
চেক দিয়ে দিচ্ছি। যদি ইঞ্জিন অয়েল শর্ট থাকে তাহলে আমরা এক্সট্রা ইঞ্জিন অয়েল 100 গ্রাম বা 150 গ্রাম যতটুকুই কম থাকে এটা দিয়ে দিই। প্রত্যেকটা ইঞ্জিন ওভারহলিং এর সময় আপনার 1 লিটার ইঞ্জিন অয়েল দিয়ে দেয়। হ্যাঁ, যেহেতু আমার ইঞ্জিন ওভারহলিং এর সময় কিছুটা বেশি ইঞ্জিন অয়েল পরিবর্তন মানে বেশি প্রয়োজন হয়, তো ফ্যাক্টরি থেকে অনেক সময় দেয় না, মানে ম্যানুফ্যাকচারিং সময় তো ফিটিং করে ধরেন আমি আপনি আর একজন যার যার কাজ সেই করে, যেমন আমার কাজ ইঞ্জিন অয়েল ঢালার, আমি ইঞ্জিন অয়েল দিচ্ছি, দেওয়ার কাম দিয়ে দিচ্ছি, চেক করার যে করে হ্যাক করে লইলো, কথা বলেন না, এরকম আর কি,
এইটা সোজা কথা আর কি, আমাদেরকে চেক করে নিতে হইব, যারা যদি শোরুমে ইয়া থাকে তাদের কাছ থেকে ঠিক মতো বুঝে নেওয়া আর কি।
বুঝে না। হ্যাঁ, গাড়ি ডেলিভারি নেওয়ার সময় আপনি যদি ঠিক মতো বুঝে নেন তাহলে আপনার এটা কম মানে পাওয়ার কোনো চান্স নাই। কম পাওয়ার বলতে চান্স নাই কিরকম, যে আমরা পিডিএর সময় মানে মেইন কাজ হয়েছে একটা গাড়ি পিডিএর সময় যে ইঞ্জিন অয়েল চেক দেওয়া, টায়ার প্রেশার চেক দেওয়া, চেইন অ্যাডজাস্টমেন্ট চেক দেওয়া, এইগুলো যদি আমি চেক দিয়ে দিই তাহলে আমার গাড়িটার আর কখনোই এই সমস্যাটা হবে না। আর
আর একটা কথা হইলো, এটা তো মিনিমাম তিনটা, এটা এই যে মোবিলটা, এটা হইলো আপনার তো মিনারেল ইঞ্জিন অয়েল আর কি, আর 10W-30 না,
30 grade 1000 পর্যন্ত এটা ব্যবহার করার জন্য মিনিমাম।
মিনিমাম 1000 পর্যন্ত। তা অনেকেই বলে 1000-এর আগেই সিনথেটিক বা 1000-এর পরেও অনেকে এটা বলে যে আরো একবার ব্যবহার করার জন্য, এটা কি দরকার আছে?
একবারে চাইলে 0 থেকে সিনথেটিক করা যাবে। কোম্পানির রুলসে এমন কোনো লেখা নাই যে 0 থেকে উঠতে পারবেন না বা 5000 কিলোমিটার পরে যে
কিন্তু এটা ইঞ্জিনের জন্য বেটার হলো গিয়া শুরুতে এগুলো ব্যবহার করা, নাকি
না, শুরু থেকে এটা ব্যবহার করতে কই কারণ কি 1000 ভিতরে আপনাদেরকে কি বলছে যে দুইটা ইঞ্জিন অয়েল পরিবর্তন করার জন্য। হ্যাঁ, যে এক হলো ইঞ্জিন অয়েলটার ভিতরে ধরেন ইঞ্জিনটা প্রথম যেহেতু কিছুটা রাস্ট এটার সাথে মানে মিক্সে গেছে, তারপরে এখন হ্যাঁ তারপরে এটা দিতেছি, আবার মনে করেন 1000 ভিতরে আপনি আর একটা ইঞ্জিন অয়েল চেঞ্জ করবেন।
পার্টি ন্যানো পার্টিকেল বলে যেগুলো আর কি।
আর এখন এটা যদি সিনথেটিক দেই, এই ইঞ্জিন অয়েলটার দাম 1270 টাকা,
ও আচ্ছা,
এটা টাকারও মানে ভেরিয়েন্ট আছে।
মানে সোজা কথা ইঞ্জিনের ভিতরে যে ডাস্ট গুলো থাকে এটা ক্লিন করার জন্য আর কি কম।
আমি যেহেতু এটা হ্যাঁ এটা যেহেতু আমি তাড়াতাড়ি পরিবর্তনই করবো বা ফালাইয়ে দিব, আমি ওইটা ঢুকাইলেও আমার মানে এই তাড়াতাড়ি ফালাইতে হবে, আর এটা ঢুকাইলেও তাড়াতাড়ি ফালাইতে হবে, তাই আমি কেন টাকাটা আমি লস করবো, ব্যাপারটা এই জন্য বলি যে 1000 পর্যন্ত অন্তত এটা চালান, তারপরে যে আপনি সিনথেটিক ব্যবহার করেন।
হ্যাঁ, ব্যাপারটা এবার ক্লিয়ার হইলাম। আচ্ছা ঠিক আছে।
ওয়াশারের ব্যাপারটা তো বলা হয় নাই যে মূল ঝামেলাটা এই যে ইঞ্জিন অয়েল 2.0-তে যে লিক করে, এই নাটের গুঁড়োটা হলো যে নিচের আর কি ইঞ্জিন অয়েলের আর কি নিচে যে নাটটা আছে না চেঞ্জ করে, যেটা দিয়ে আর কি ওয়াস্টেজ মানে বাতিল মোবিলগুলো বের করে, ওই নাটের গোড়ায় যে ওয়াশারটা থাকে ওইটা প্রত্যেকবারই অবশ্য আপনারা চেঞ্জ করে নেবেন, তাহলে ইঞ্জিন অয়েল লিকেজের যে সমস্যাটা 2.0-তে পাবেন না। তো ভাই সর্বশেষ আমাদের কাজ এখন শেষ। আর এইটা হলো লাস্ট প্রাইস আসলে, আর প্রাইসটা হলো 680 টাকা। আর
70 টাকা ইঞ্জিন অয়েল এবং 10 টাকা।
হ্যাঁ, 10 টাকা হলো আপনার ওয়াশার। এটা কোম্পানি যদিও ফ্রি দেওয়ার কথা ছিল, কারণ এটা কোম্পানি প্রত্যেকটা বাড়ি চেঞ্জ করা লাগে যেহেতু, তাও 10 টাকা আমাদের জরিমানা। যাক সমস্যা নাই, অবশ্যই ওয়াশারটা চেঞ্জ করে নেবেন, তাতে আর কি মোবিল লিকেজটা থেকে আপনারা বাঁচতে পারবেন আর কি। সমস্যা ছোট, কিন্তু বাইকে যদি আপনার অয়েল লিকেজ করে মনে হবে এটা সমস্যাটা অনেক বড়, তাই অবশ্যই শুরু থেকেই আপনারা এই কাজটা করে নেবেন, মাত্র 10 টাকার ওয়াশারটা চেঞ্জ করে নেবেন। আচ্ছা ভাই, ওয়াশারটা কেন বারবার চেঞ্জ করতে হবে যদি আমাদের?
এই ওয়াশারটা আপনারা বারবার কেন চেঞ্জ করবেন, আপনার কাছে এটা প্রশ্ন আসে যায়। এই ওয়াশারটা হচ্ছে অ্যালুমিনিয়ামের, যখন আমরা এটা নাটটা টাইট দিয়ে থাকি তখন কিন্তু এটা চেপে যায়, যে এটা চিকন হয়ে যায়। চিকন হয়ে গেলে ওখান থেকে ইঞ্জিন অয়েল লিক করার সম্ভাবনা থাকে, এই জন্য আমরা এই ওয়াশারটা দিয়ে থাকি।
আচ্ছা, আগের যে অন্যান্য বাইকগুলোর ভিতরে এই সমস্যাটা ছিল না, প্রত্যেকবারই ওয়াশারটা চেঞ্জ করতে হতো না, কিন্তু এই বাইকটা কেন করা লাগতেছে?
এই ব্যাগটা কেন করা হয়, এটা যখন আমরা ওয়াশার ছাড়া চালাতে পারবেন আপনি, এমনটা যে না আপনি চালাতে পারবেন না,
হয় না, মানে চেঞ্জ করা লাগতেছে আমাদের বাধ্যতামূলক, তাইলে অয়েল লিকেজ হচ্ছে আর কি।
লিকেজ হতে পারে, সম্ভাবনা থাকতে পারে, এই জন্য আমরা এটা ওয়াশারটা দিয়ে থাকি
মানে প্রত্যেকবারই যে সমস্যা হবে ব্যাপারটা এরকম না, এই জন্য সেফটির জন্য আর কি ইয়েটা চেঞ্জ করে নেওয়া হয়।
সেফটির জন্য।
তো আজকে এই ছিল আমাদের জার্নি এতটুকুই। হ্যাঁ, আগামীতে ইনশাল্লাহ আবারও নতুন কোনো জার্নি নিয়ে আপনাদের সামনে হাজির হব। আল্লাহ হাফিজ।